লাগাতার বৃষ্টির জেরে একেবারে ভরাডুবি অবস্থা দক্ষিণবঙ্গে। তবে এই বৃষ্টি এখনই যাওয়া নয়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপ অক্ষরেখা এবং একাধিক ঘূর্ণাবর্তের জেরে আগামী এক সপ্তাহ জুড়ে রাজ্যের নানা প্রান্তে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। এর সঙ্গে থাকবে দমকা হাওয়া ও অস্বস্তিকর আর্দ্রতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে পাঞ্জাবের ফিরোজপুর থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। সেই সঙ্গে বাংলাদেশ এবং অসমের উপরে রয়েছে এক জোড়া ঘূর্ণবর্ত। এই ঘূর্ণাবর্তগুলির মধ্যে একটি পশ্চিম ও দক্ষিণ হেলে রয়েছে, যার সরাসরি প্রভাব পড়ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়ে গিয়েছে বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুর, দুই বর্ধমান ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। অন্যদিকে উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তরবঙ্গের কিছু জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। উল্লেখ্য, আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকেই মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এই বৃষ্টির মাঝে তাপমাত্রাও কিছুটা বাড়বে আর আর্দ্রতাজনিত অস্বস্তি থেকেই যাবে, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি। High news network.